গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? একটা নতুন ব্লগ শুরু করলাম, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো গতকাল তো ব্লগ পোস্ট করতে পারিনি, যা হয় দেখবে একজন মানে মানুষ যদি ঘরে আসেন তখন তার সাথে কথাবার্তা বলা সমস্ত কিছুতে না অনেকটা সময় ওদিকেই যায়। তো ভাবলাম ঠিক আছে একদিন নয় নাই পোস্ট করলাম। তো চিনি রানি উঠে তার খাওয়া দাওয়া হয়ে গেছে। বাইরে এখানে দিনের বেলাতে না 30-33 ডিগ্রি এখনই টেম্পারেচার থাকছে, কিন্তু সকালবেলাটায় কী হচ্ছে না একটু হাওয়া থাকছে। আর চিনি নিচে যে জামাটা পরেছে একদমই সরু ফিতেওয়ালা, তো তাই জন্য উপর থেকে পঞ্চুটা পরিয়ে দিয়েছি যাতে বেলা হলে ম্যাম খুলে দিতে পারে বা আমি আসার সময় খুলে নিয়ে চলে আসবো। টুপিটাও নিয়ে নিয়েছি ইনকেস যদি লাগে। তো লিফটে টেকনিশিয়ান কাজ করছিল বলে আমরা সিঁড়ি দিয়েই সবাই নামছিলাম। আর এই পঞ্চুটা কি সুন্দর না, ক্রোশেটের আর কি। তো এটা আমার আর সন্দীপের কমন ফ্রেন্ড স্বাতি, স্বাতির মা মানে কাকিমা চিনিকে খুব ভালোবেসে বানিয়ে দিয়েছেন। দিদুন যদি ভিডিওটা দেখে তো খুব মজা পাবে। তো পঞ্চুটা তো সবসময় দরকার হয় না, বাট টুপিটা আমরা খুব মানে আমাদের যে কী হেল্প হয় টুপিটায়, যখনই আমরা রাস্তায় স্কুটিতে বেরোই ওই টুপিটা নিয়ে বেরোই ম্যাক্সিমাম টাইম, তোমরা হয়তো ভ্লগে দেখো। তো এরপরে এখান দিয়ে যেতে যেতে না একটা বাড়ি, এখানে ম্যাক্সিমাম বাড়িতেই না খুব সুন্দর করে গাছ লাগানো, জানো তো কত ফুলের গাছ। তো এখানে একজন আন্টি থাকেন যিনি আমাকে চিনিকে দেখলেই কথা বলেন, উনি তো তেলেগু বলেন আমি বুঝি না, বাট যে আঙ্কেল আছেন না উনি হিন্দি টিন্দি বোঝেন। তো ওনার কাছ থেকে আমি নীলকণ্ঠ গাছের চারা, মানে আর কি চারা না, ওই যে যে বীজগুলো হয় না, তো শুকালে ওখানে অনেকগুলো আছে গাছে, তো চেয়ে নিয়ে আসবো ঠিক করেছি। চিনিকে দিয়ে এসে আর সময় নষ্ট করিনি, এসে একটু ভেজ ডাল বানিয়ে নিলাম। সবজি টবজিগুলো বড় বড় করে কাটি বলে কুকারে একটা হুইসেল দিয়ে দিয়েছি, আর ওই জলটাও ফেলে দিয়েছি যাতে ফুলকপিতে তাহলে গ্যাসটা না হয়। আর কড়াইতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার সাথে একটুখানি কিশমিশ, কাজু বাদাম ভেজে নিলাম। তারপরে সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিয়েছি, একটু আদা, কাঁচা লঙ্কা আর একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি। দেখো ভেজ ডাল তো অনেক রকমভাবেই বানানো যায়, এটা হচ্ছে সবথেকে শর্টকাট পদ্ধতি যাতে খেতেও ভালো হয়, রোজকার একঘেয়েমি ডালও যাতে না লাগে, ওইটাই আর কি। তো হয়ে গেছে। এদিকে আমি খাবো পুডিং, আর সন্দীপ আর মাসিমণি গতকালকে খেয়েছে হচ্ছে ওই ধোসা। তো ওরা তো কিনে এনেই খেয়েছিল, আমি পুডিং খাবো বলে আমি ওটা খেয়ে নিয়েছি। তো আজকে যেটা তোমাদেরকে অনেক দিন আগে বলেছিলাম বাজার থেকে শিম নিয়ে এসেছি, শিমের কিন্তু কিছু করা হয়েছিল না, তো ফ্রিজেই ছিল। তো আজকে শিম ভর্তা করছি, শিম দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এটার রেসিপি না আমি ডেফিনেটলি রিলসে দেবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মাসিমণি খেয়ে এটা খুব ভালো বলেছে, খুব ভালো বলেছে। রিলসটা শেয়ার করবো যখন তখন দেখতে পাবে। তো সমস্ত কাজটাজ হয়ে যাওয়ার পরে এই দিকটা পরিষ্কার করে না বিকালে রাজমা রান্না করবো বলে আগে রাজমাটাকে ভিজিয়ে রাখলাম, কারণ ভিজতে অনেকটা সময় নেয় তো। আর তারপরে সমস্ত তরকারি টরকারি ওদিকে রাখলাম, আর সাথে করেছিলাম বেগুন ভাজা। তো আমি স্নান টান করেছি, ঘামে না এখন চুল প্রায় ভিজেই থাকছে, তো চিনিকে আনতে যাচ্ছি। আর এদিকে চিনি রানি আসার সময় আমার হাতে ছাতা দেখলে কী যে খুশি হয়, সেই ছাতা নিয়ে নিজে একা একা হেঁটে হেঁটে আসে। এই যে চিনির জামাটা, সকালবেলা এই জামাটা পাতলা পড়া ছিল তো ওই জন্য উপর থেকে পঞ্চুটা পরিয়েছি। আচ্ছা, আমায় না কেউ একজন কমেন্টস করেছিল যে চিনির ক্লিপগুলো কোথা থেকে কিনি। আমি মনে হয় না তাকে রিপ্লাই দিয়ে উঠতে পেরেছি। এখন আমি সবাইকে রিপ্লাইও করতে পারছি না, রেসপন্সও করতে পারছি না মেসেজ টেসেজের, মানে যখন সময় পাচ্ছি করে দিচ্ছি।
সবাইকে হয়তো আগের মতন করতে পারছি না, এটা হয়তো কিছুদিন চলবে এরকম। সবাই প্লিজ রাগ করো না যে বাবা ভেবো না যে আমি রিপ্লাই দেওয়া বন্ধ করে দিয়েছি বা সো অ্যান্ড সো, এরকম কিছু না। তবে ইয়েস, কিছু কিছু কমেন্টস আছে যেটা আমি ইচ্ছা করে ইগনোর করি, সেগুলো বাদে বাকি সবার কমেন্টস আমি এখন আর দিতে পারছি না, ওই একটাই কারণ যে একটু ব্যস্ত আছি বলে। আর চিনির ক্লিপগুলো কোথা থেকে কিনি আমাকে কেউ একজন কমেন্টস করেছিল, আমি মনে হয় রিপ্লাই দিয়েছি, ইনকেস যদি রিপ্লাই না দিয়ে থাকি বলে দিই। চিনির এই ক্লিপগুলো ম্যাক্সিমাম আছে গিফট পাওয়া, কিছুটা ওর পিসি পাঠিয়েছে, তারপরে ঋতু দিয়েছে, তারপরে সোনালি কিছুদিন আগে দুটো তিনটে পাঠিয়েছে, আর কিছু আমি কিনেছি ফার্স্ট ক্রাই, অ্যামাজন আর ফ্লিপকার্ট থেকে আর হপস্কচ থেকে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়াটা হয়ে যাওয়ার পরে চিনি তো ঘুমাচ্ছে, তো রাত্রিরে রান্নাটা করেই রাখলাম। আর রাজমাটা ভিজে যাওয়ার পরে না কুকারে কয়েকটা হুইসেল দিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে না রাজমা রান্না করার জন্য বেশি ঝামেলা নেই, আর একদম নিরামিষ রান্না করেছি, এতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন ইউজ করিনি। তো রাজমাটা ওই জন্য রান্না করে রেখেই দিলাম যে রাত্রিবেলায় যখন খাবো তখন রুটি দিয়ে খাবো বা ভাত দিয়ে, যেটা দিয়ে খাই না কেন খেয়ে নেব। তো রাজমা হয়ে গেছে। তো রাত্রিরে আমরা জিরা রাইস খেয়েছিলাম। আর এখানে এখন সমস্ত কাজ টাজ করার পরে চিনি ঘুম থেকে উঠেছে, তো ওই যখন বাজে 5:30টার মতন, ওর বিকালে টিফিনের টাইমটা হয়ে গেছে। তো ওকে বেশ কয়েকদিন রাগি দেওয়া হচ্ছিলো না, অ্যাকচুয়ালি সকালবেলার দিকটাও স্কুল যাবে, তাড়াহুড়ো থাকে তো, আর আগে একটু ভালো করে ফুটিয়ে গুলিয়ে না দিলে না খাওয়া যায় না, তো ওর জন্য বিকালেই দিলাম। বাকি ও সকালে ছাতু, তারপরে চিড়ে, সুজি এ সমস্তই খেয়ে যাচ্ছে। এই চকলেটগুলো দেখলেন, এগুলো চিনির স্কুলের কোনো একটা বাচ্চার বার্থডে ছিল, তো রিটার্ন গিফটে একটা পেন্সিল বক্স আর এই চকলেটগুলো দিয়েছিল। তো চকলেটটা চিনি খাইনি, আমি আর সন্দীপ খেয়ে নিয়েছি। এই সমস্ত করে টোরে আমরা এখন সন্ধেবেলায়, আমার তো রান্না হয়ে গেছে, আর আমি ভাতও করে রেখেছি জিরা রাইসের সাথে রাজমাটা খাবো বলে। খালি খাওয়ার আগে জিরা টিরা দিয়ে যেমন করে রাইসটা করে ওরকম করে নেব। তো এখন আমরা খাবো একটুখানি চানাচুর মুড়ি। এই মুড়িটা কিন্তু মাসিমণি কলকাতা থেকে নিয়ে এসছে, আর চানাচুরটাও তাই। তো একটু লঙ্কা টঙ্কা পেঁয়াজ টেয়াজ কেটে নিচ্ছি, কেটে আমরা এখন খাবো। তো খাওয়া টাওয়ার পরে এই যে গাড়িটা চিনি চালাচ্ছে, এটা চিনিকে চিনির পিসি গিফট পাঠিয়েছে। চিনি তো ওটা নিয়ে এতক্ষণে জানো তো গাড়িটা দু জায়গায় ভেঙেও ফেলেছে, আর রিমোটেরও পিছনে যে জায়গাটায় ব্যাটারিটা লক করা থাকে ওই জায়গাটাও ভেঙে ফেলেছে। তারপরে সন্দীপ আঠা দিয়ে ওই ফেভিকুইকগুলো হয় না, ওগুলো দিয়ে আটকে দিয়েছে, আর একটা নিচে বোথ সাইড টেপ দিয়ে আটকে দিয়েছে। তো ও তো ভীষণ খুশি, নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা আমি একটা রিলসও দিয়েছি, সে বগর বগর করেই যাচ্ছে, মাঝে মাঝে গাড়ির উপরে উঠে বসতে যাচ্ছে। বাচ্চাদের যেটা হয়, যেদিন প্রথম পায় সেদিন খুব ইন্টারেস্ট থাকে, তারপরে আবার যেইকে সেই হয়ে যায়। তো এই সমস্ত করে আমরা কথাবার্তাই বলছিলাম, আর তো কোনো কাজ ছিল না। আর এখানে এখন চলে এসেছি তাড়াতাড়ি একটু ভাতটা বানাতে, কারণ চিনিও আমাদের সাথেই খাবে, তো খুব বেশি দেরি আমরা করব না। তো দেখো সেটাই যেটাই বলি আমি কি, জিরা রাইস তো আরও অনেক ভালোভাবে বানানো যায়, বাট আমি যেটা করি ঘরে অনেক সময় না দেখবো অত তড়িজুত করা হয় না, কিন্তু খেতে যাতে ভালো হয়, একঘেয়েমি ভাতের মতন যাতে না লাগে, তাই জন্য একটুখানি পাল্টে পাল্টে করি আমি সবসময়। তো এখানে ওই ঘিয়ের উপরে বেশি করে জিরে দিয়ে তারপরে তোমার গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, তার সাথে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। তারপরে বানিয়ে রাখা ভাতটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন আর স্বাদের জন্য একটু চিনি দিয়েছি। তারপরে বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, আর আমি কিছুটা কাজু বাদাম ভেজে রেখেছিলাম ঘিতে, ওটাও অ্যাড করে দিলাম।
দিয়ে সবটা ভালো করে নাড়িয়ে আবার এক চামচ ঘি দিয়ে ঢেকে রাখলাম। কয়েকটা টুকটাক যা বাসন টাসন হয়েছিল ধুয়ে ফেললাম, কারণ খাওয়ার পরে সন্দীপ ম্যাক্সিমাম দিন বাসন টাসন ধোয়, তো এক গাদা বাসন আমি বানাতে চাই না, মানে একসাথে বানিয়ে রাখতে চাই না, যাতে সন্দীপেরও খুব বেশি অসুবিধা না হয়, ও যাতে তাড়াতাড়ি ধুয়ে নিতে পারে। তো এখন আমরা বসবো খেতে আর ভ্লগটাও শেষ করব। আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগে কালকে দেখা হবে। টিল then তোমরা সবাই খুব ভালো থেকো। আর চিনি রানী খাচ্ছে, ওকে এখনও রাজমাটা দিইনি, সন্দীপ রাজমার বাটিটা নিয়ে আসছে, তারপরে ওকে দেবো। ও খাবে কি খাবে না সেটা বুঝতে পারছিলাম না, তো দেখলাম আমার প্লেট থেকে তুলে তুলে খাচ্ছে। চলো টাটা।